নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কিন্তু আপনাদের সবার জন্য একটা অত্যন্ত অত্যন্ত বড় সুখবর রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে কিন্তু একটি নতুন যোজনা শুরু করা হয়েছে। এই যোজনায় আবেদন করলেই কিন্তু আপনারা প্রত্যেকেই প্রতি মাসেই 3000 টাকা করে পেনশন সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এক মাস দু মাস না, সারা জীবনে কিন্তু প্রত্যেক মাসে 3000 টাকা করে পাবেন। তবে তার আগেই আপনাদের জানিয়ে দেই, যদি আপনাদের মধ্যে কেউ সরকারি চাকরি করে বা সরকারি চাকরির সঙ্গে যুক্ত থাকে, তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। এরই সাথে আপনাদের মাসিক ইনকাম যদি 15,000 টাকার উপরে হয়ে থাকে, তাহলেও কিন্তু আপনারা আবেদন করা ফর্মটা আপনার বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, আসুন এবার আমরা দেখে নেব যে কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে, আর এই সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় জানতে হলে কিন্তু অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। তো বন্ধুরা দেখুন, এই বিষয় এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে সারা দেশ জুড়ে চালু হলো মোদিজির নতুন প্রকল্প, আবেদন করলেই প্রতি মাসে 3000 টাকা পাবেন। তো কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, সবটাই আপনাদের বিস্তারিত বুঝিয়ে দেবো। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারাও আপনাদের বাড়ির ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে এই 3000 টাকার পেনশনটা পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব এই টাকাটা পেতে হলে আপনার কি কি শর্ত বা কন্ডিশন মানতে হবে। এটার জন্য অবশ্যই আপনার গরিব বা খেটে খাওয়া মানুষ হতে হবে। যদি আপনার বিপিএল কার্ড থাকে তাহলে আরও ভালো। বন্ধুরা, আবেদনকারীর বয়স 18 থেকে 40 বছরের মধ্যে, আর বাৎসরিক মানে মাসিক ইনকামটা 15,000 টাকার বেশি হওয়া চলবে না। সাথে একজন স্থায়ী ভারতীয় নাগরিক, ইডব্লিউএস ক্যাটাগরি বা আর্থিকভাবে দুর্বল হতে হবে, অর্থাৎ বিপিএল কার্ড থাকলেও হবে। আর যে সমস্ত ব্যক্তিরা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তারা কিন্তু এই টাকাটা পাবেন না। বন্ধুরা, এবারে কথা হচ্ছে আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। এটার জন্য সেভিংস অ্যাকাউন্ট বা জনধন অ্যাকাউন্ট থাকতে হবে, আধার কার্ড আর সাথে মোবাইল নম্বর থাকলে সহজেই আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন বন্ধুরা, এটার জন্য আপনার অনলাইনে আবেদন করতে হবে। mandhan.in এই ওয়েবসাইটে আসলে আপনারা এটার অফিসিয়াল ফর্ম পেয়ে যাবেন, বা আপনি নিকটবর্তী যে কোনো ব্যাংকে গিয়ে সহজেই এটাতে আবেদন করতে পারবেন।